Hello friends, welcome back to my channel Swapner Feri. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দুর্গাপুজো সিরিজের চতুর্থ পর্ব। এই পর্বে থাকছে সুস্বাদু হান্ডি চিকেনের রেসিপি। তো চলুন না দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক, আর সাথে দেব কিছু টিপস।
তার জন্য সর্বপ্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি সাতশো গ্রাম পরিমাণ হ্যাচারি মুরগির মাংস। মাংসটাকে এখন আমি ম্যারিনেট করে নেব। তার জন্য সর্বপ্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে কুচি করে, আর দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ টক দই। এখন এই সমস্ত কিছুকে খুব ভালো করে পুরো মাংসটার সাথে মাখিয়ে নিচ্ছি। এখন মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন একটা প্লেট চাপা দিয়ে এই ম্যারিনেট করা মাংসটাকে আধ ঘন্টা রেখে দেব। এখন আমি গ্যাসের মধ্যে এরকম একটা বড় মুখযুক্ত মাটির হাঁড়ি বসিয়ে নিয়েছি। আর এই হাঁড়িটাকে আমি তিন থেকে চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে ভেতরে সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম। এতে করে হাঁড়িটা খুব তেল তেলে হয়, রান্না করার টাইমে মাংসটা লেগে যায় না বা পুড়ে যায় না। এখন আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণ সর্ষের তেল, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, চার থেকে পাঁচটা লবঙ্গ, তিনটে এলাচকে ফাটিয়ে, আর দিয়ে দিলাম দু থেকে তিনটে দারচিনি টুকরো। এখন এই গোটা গরম মশলাকে দু থেকে তিন মিনিট ভালো মতো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো দেখুন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা গোটা রসুনের কোয়া আর চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে। এগুলোকে দিয়েও তিন চার মিনিট মতো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এখন এই সমস্ত কিছুকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কেটে। আপনারা চাইলে টমেটোর পেস্টও করে নিতে পারেন। আর সামান্য দিয়ে দিলাম লবণ, যাতে টমেটোটা খুব সহজে গলে যায়। তো দেখুন টমেটোটা অনেকটা গলা গলা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন।
চিকেনটাকে দিয়ে খুব ভালো মতো পুরো মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে যদি হান্ডি চিকেন করা হয় তাহলে কিন্তু খুব কম সময়ে রান্নাটা হয়। আর আমি এই রান্নাতে কোনো আলাদা করে এক্সট্রা জল ব্যবহার করছি না। মাটির হাঁড়ির ভাপে এবং মশলা থেকে বেরিয়ে আসা জলেই পুরো রান্নাটা হবে।
মাংসটা যাতে ভালো মতো সেদ্ধ হয় তার জন্য একটা মাটির সরা নিয়ে হাঁড়ির ওপরটাকে ঢেকে দিয়েছি। এখন সরাটা সরিয়ে আপনাদের দেখিয়ে দিই, মাংসটা আগের থেকে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এভাবে মাঝে মাঝে কিন্তু সরাটা সরিয়ে একটু নাড়িয়ে নিতে হবে মাংসটাকে, নাহলে নিচ থেকে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তো দেখুন মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। এই দুটোকে দিয়েও ভালো করে পুরোটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমাদের হান্ডি চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা যদি আপনাদের এই হান্ডি চিকেনের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে একবার ট্রাই করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা নোটিফাইড হয়ে যান।